তো যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই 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 আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফলো করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
হ্যালো বন্ধুরা, তো এখন স্নান করে আসলাম। কিছু জামা কাপড় ভেজানো ছিল, তো সেই সব কাচা ধোয়া করে স্নান করে আসলাম। তো এই যে একেবারে ছাদে যাব, আগে পুজোটা করে নিই, দুই ঘরের ওই ঘরেও করতে হবে আর আমার ঘরেও করতে হবে। তো পুজোটা করে নিয়ে আরে মানে পুজোটা করে নিই, তারপরে হচ্ছে উপরে যাব, একেবারে ছাদে দিয়ে জামা কাপড়গুলো মেলবো আর নিজেও একটু ক্রিম ট্রিম মাখবো। তো চলো,
এই যে এখন এই ফুলগুলো ফেলবো, কালকের বাসি ফুলগুলো রয়েছে, এখন এখানটা পরিষ্কার করে নিয়ে পুজোটা করে নেব।
তো চলো গাইস, এখন যাই ফুল তুলতে। দেখলাম একটা ফুল ফুটেছে, জবা ফুল, তার জন্য দেখে জবা ফুলটা তুলতে যাচ্ছি। আর এই এমন জ্বালা হয়েছে, দুই তিনটে গাছ, দুই তিনটে গাছের একটা গাছেও ফুল ফুটবে না ভালো মতো। অনেক আশা নিয়ে বলেছিলাম গাছ দুটো নিয়ে এসো, গাছ দুটো নিয়ে এসে লাগিয়েছি ঠিক আছে, কিন্তু ফুল ফোটার নাম নেই। তো এই যে আজকে একটা ফুল ফুটেছে, কালকে যদি এই ফুলটা ফুটতো ভালো হতো। কালকে তো হচ্ছে, কালকে কী বার গেছে তোমরা একটু কমেন্ট করে জানিও, ভুলে গেছি। তো যাই হোক, শনি মঙ্গলবারে ফোটে না, তো তার জন্য এই যে এখন আজকে ফুটেছে। তো চলো, কি সুন্দর জবা ফুলটা লাগছে দেখো। তো চলো এটা দিয়ে আজকের দিনটা পুজো করি। তো আর কি করা যাবে, এখানে দেখো আমি সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। তো পরিষ্কার করে এখন এই যে প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি, এখন ধূপকাঠিটা জ্বালাচ্ছি, দিয়ে ঠাকুরকে খেতে দিয়ে দেবো। তো তারপরে দেখো আর এত মানে গান চলছে না আমাদের এখানটায়, কি বলবো, মানে এক কোণায় গান হলে এক কোণায় থামছে, সেই কোণায় গান বন্ধ করলে আরেক কোণায় হচ্ছে। আর আমাদের পাশাপাশি একদম একটা বাড়িতে কাজ করছে, ওই বাড়িতে মিস্ত্রিরা মিস্ত্রিরা সকালবেলা সেই একবারে সেই বক্স বাজিয়ে গান চালিয়ে চালিয়ে হচ্ছে কাজ করবে। আর এই মাঝখান থেকে আমি কোনো কিছু করতে পারি না, খুব অসুবিধা হয়। গানের সামনে যদি ওরকম গান বেজেই যায়, এই যে গানটা চালিয়েছে ভোর মানে সকাল ভোর ছটার থেকে যাই বলো না কেন, তো এই যে আর এখন চলবে হচ্ছে বিকেল পুরো তিনটে চারটে অবধি। কি বিরক্ত লাগে বলো তো। আর তার জন্য এই যে এখন ভিডিওটায় ভয়েস ওভার দিতে হবে আমাকে, ভয়েস ওভার করছি তার জন্য। তো আর কি কী বলবো, আমার বেশি বেশিরভাগ ভালো লাগে কি জানো বলো তো, আমার বেশিরভাগ ভালো লাগে হচ্ছে মানে অরিজিনাল আমার ভয়েসে ভিডিও মানে দেবো সামনাসামনি সেরকম। ভয়েস ওভার অনেক মানে ভালো লাগে, এমনিতে যখন অনেক অসুবিধা হলো সে তখন যদি ভয়েসটা ওভার করি তাহলে ভালো লাগে। তো এই যে এখন তো বাবা হাঁপিয়ে গেছে তো, এখন তো প্রায় এই দেখো আমার পুজো দেওয়া প্রায় কমপ্লিট। আর তারপরে চলে আসলাম দেখো ছাদে, আর কীরকম হাওয়া হচ্ছে দেখতেই পাচ্ছ, কাপড়টা কেমন উঠছে, গাছ গাছের পাতাগুলো কেমন নড়ছে, কতটা হাওয়া হচ্ছে। তারপরে এই যে ছাদে চলে আসলাম, এই দেখো এক বালতি কাচাকুচি করেছি আজকে। তো এইগুলো জামা কাপড়গুলো এখন হচ্ছে মেলে দেবো ছাদে। আর কি বলবো, ছাদে ভাবলাম অরিজিনাল ভয়েসটা আমি করবো, একটুখানি গান থেমেছিল, আবার সেই গান শুরু হয়ে গেল মানে বাজানোর পাশে।
তো আজ এই ভিডিওটা কিন্তু আজকের ভিডিও, হ্যাঁ আজকের দিনের দিনের ভিডিও, দিনের দিন দিচ্ছি, কিন্তু বিকেল হয়ে যাবে দিতে, সন্ধে হয়ে যাবে তোমাদের কাছে দিতে, সন্ধে হয়ে যাবে, যার কারণেই আজকে তো বারো তারিখ, আজকে কিন্তু জানুয়ারি মাসের বারো তারিখে ভিডিওটা করেছি, আর ভিডিওটা জানুয়ারি মাসের বারো তারিখে দিচ্ছি। তো এই যে তো এখন এই যে চলে আসলাম, হয়ে গেছে আমার জামা কাপড় মেলা। তো মাঝখানে আমার ইয়ে ছিল হচ্ছে মেমোরিটা ফুল হয়ে কিছুটা হালকা করলাম, মেমোরি ডিলিট করলাম কিছুটা জিনিস ঠিকঠাক করে, আবার এই যে অন করলাম ক্যামেরা, তার জন্য আর পুরো ভিডিওটা তুলতে পারলাম না। জামা কাপড়ের অনেকগুলো জামা কাপড় মেলেছি। তো এখন এই যে চুল টুলগুলো আছড়িয়ে নিচ্ছি রোদ্দুরে, আর আমি উল্টো দিকে ঘুরে দাঁড়িয়ে আছি কেন বলো তো, আমি যদি ক্যামেরার দিকে মুখ করে মানে দাঁড়িয়ে থাকতাম না, মাথায় রোদ্দুর লাগছিলো, তার জন্য আমি আবার উল্টো দিকে ঘুরে চুল টুল আছড়ে নিচ্ছি। তো এখন এই যে মেখে নেবো হচ্ছে ক্রিমটা, মুখে মেখে নেবো ফেস ক্রিমটা। ভিডিও করার আগে ভাবি এটা বলবো ওটা বলবো সেটা বলবো, ভয়েস ওভার করার আগে ভাবি এক ঘন্টা দুই ঘন্টা আগে থেকেই ভাবি, যখন আমি ভিডিওটা করবো তখনই ভাবি যে আমি ভয়েসটা ওভার করার সময় এটা বলবো ওটা বলবো সেটা বলবো, কিন্তু এই যে ভয়েসটা আমি দিচ্ছি, আমি যে কী বলবো আমি এখন ভুলে গেছি। আমি অনেক কিছু ভেবেছিলাম, অনেক কিছু ভাবি বলবো বলবো, কিন্তু ভুলে গেছি। যাই হোক, এই দেখো তারপরে ভেজলিন দিয়ে দিলাম ঠোঁটে, আমার লিপ বামটা শেষ হয়ে যাচ্ছে। আমি বারো মাস লিপ বাম ব্যবহার করি। তারপরে এই দেখো ভ্যাসলিন বডি লোশনটা মেখে নেবো। আর বারো মাস যেহেতু লিপ বাম ব্যবহার করি আমি, ভেজলিনটাও ব্যবহার করি খুব কম, আর লিপ বামটা বেশি ইউজ করি আমি। বারো মাস আমার ঘরে লিপ বাম থাকবেই। তো লিপ বামটা আছে, অল্প একটু আছে, যেটুকু আছে আমি ওটুকু এক সপ্তাহ এখনও চালিয়ে নিতে পারবো। তো একটু একটু করে তা হচ্ছে দেখো এতগুলো জামা কাপড় আমি হচ্ছে মেলেছি, সেটাই দেখাচ্ছি তোমাদের। তারপরে দেখো চলে আসলাম কী কী রান্না হয়েছে সেটা দেখাতে। এখানে দেখো আলু ভাজা হয়েছে, তোমাদের দেখিয়ে দিলাম আলু ভাজা। এখানে মুসুরির ডাল হয়েছে দেখো, আর হয়েছে এই যে সিম্পল এই যে ভাত, আর কিছু না, এতটুকুই আছে রান্না হয়েছে। আর চালটা দেখো, চালটা খুব বাজে এসেছে এবারে চালটা, তো আবার নতুন চাল নিয়ে আসবে। তো আমি তো এখন বটস থেমে গেছে, এখন গান চলছে না, তার জন্য চলে আসলাম আবার একটু তোমাদের সামনে, মানে ভিডিওর লাস্টের দিকে তোমাদের টাটা বাই বাই জানাতে। তো এখন এই যে রয়েছে ছাদে রোদ্দুরে, রোদ্দুরটাও চলে যাচ্ছে, এখন প্রায় সাড়ে তিনটে বাজে। তো ভিডিওটা আজকে এতটুকুই আমি রাখলাম তোমাদের কাছে, ব্লগ ভিডিওটা তো কেমন লেগেছে কি লাগেনি অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখো গলায় না খুব অ্যালার্জি হয়েছে, এই গলায় চাঁদ মানে ইয়েটা পেঁচিয়ে রাখি তো, মানে এরকমভাবে রাখি, তো আমার এই দেখো গলাতে অ্যালার্জি হয়েছে, প্রায় গুটি গুটি বেরিয়ে গেছে, প্রচণ্ড অ্যালার্জি। তাও তাও মানে কি বলবো, মোটামুটি সহ্য করতে পারি, কিন্তু এই গলাটাই হচ্ছে এরকম ইয়ে করলে না তখন হচ্ছে এই দেখো গুটি গুটি বিজি বিজি বেরিয়েছে। তো তার জন্য
এখন আর কি। তো চলো, তো যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই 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 আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের ফলো করে দেবে, লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা, কেমন লাগলো ব্লগটা আজকের অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদের জানাবে। তো এখনকার মতো টাটা, বাই বাই।